হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, লুডো টুর্নামেন্ট অ্যাপের high quality S W file একদম ফ্রিতে আপনাদের মাঝে নিয়ে আসলাম। সো বন্ধুরা, ফাইলটি কোথায় পাবেন? ফাইলটির লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে দেবো অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো। ওখান থেকে সবাই ফাইলটি ডাউনলোড করতে হবে এবং ফাইলটি ডাউনলোড করার পর আপনাদের কিন্তু পাসওয়ার্ড লাগবে, ঠিক আছে? এটা জিপ ফাইল থাকবে, আপনার সেই পাস ভিডিওতে পাসওয়ার্ড থাকবে, সেই পাসওয়ার্ডটা কালেক্ট করে আপনারা জিপ ফাইলটি আনজিপ করে নেবেন, ঠিক আছে? সো ফাইলটা কীরকম হবে, আমি যদি এখানে স্কোয়ার অ্যাপে চলে যাই তাহলে আপনাকে দেখাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু প্রজেক্ট ফাইল আমার কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে একদম ফ্রিতে দেবো। সো সবাই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে, ঠিক আছে? সো এখন আপনাদেরকে দিব, এখানে যে দেখতে পাচ্ছেন, একটু আমি নিচের দিকে যাই, এই এই যে দেখতে পাচ্ছেন এখানে হাই কোয়ালিটি লুডো, ঠিক আছে? এই এই প্রজেক্টটা আপনাদের কিন্তু এই মুহূর্তে আমি ফ্রিতে দেবো, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছি অ্যাডমিন ইউজার, এই হাই কোয়ালিটি অ্যাপ এবং অ্যাডমিন প্যানেল দুটোই আপনাদেরকে একদম ফ্রিতে দেবো, ঠিক আছে? সো প্রজেক্টটি কীরকম হবে, আমি যদি প্রজেক্টের ভিতরে একটু যাই তাহলে আমি সব কিছু আপনাকে এক এক করে দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা কিছু করতে হবে না, এখানে এখানে খুব সুন্দর একটা লোগো আছে, ঠিক আছে? এখানে কিন্তু আপনার কোনো কিছু করতে হবে না, আপনি জাস্ট ফায়ারবেস সেট করে এটা রান করলে রান হয়ে যাবে, ঠিক আছে? আপনি যদি চান তাহলে এখান থেকে যেগুলো আছে এই যে গেমিং নেম, এইগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? আর কীভাবে চেঞ্জ করতে হয় এগুলো তো ম্যাক্সিমাম সবাই জানে, আর যারা জানে না তারা অবশ্যই কমেন্ট করবেন। আমি নেক্সট ভিডিওতে কীভাবে এস ডাব্লিউবি ফাইলটা এডিট করবেন সব কিছু আপনাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে? তো জাস্ট কী করবেন, অ্যাপের মধ্যে এসে এখানে আপনার লোগো যদি বসাতে চান তাহলে লোগোটা বসিয়ে দেবেন। বসানোর পর আপনার এই যে থ্রি ডট অ্যাড করতে চাচ্ছেন এখানে ক্লিক করে এখানে লাইব্রেরির উপর ক্লিক করবে, ক্লিক করার পর এখানে ফায়ারবেসটা আপনি অ্যাড করে নেবেন, ঠিক আছে? এখানে ফায়ারবেসটা অ্যাড করে নেবেন। অ্যাড করার পর যদি রান করেন তাহলে অ্যাপটা রান হয়ে যাবে, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে অবশ্যই আপনার কিন্তু লোকাল লাইব্রেরিগুলো থাকতে হবে, ঠিক আছে? সো অনেকের কিন্তু কী হয়, ওই স্কোয়ার অফে কিন্তু লোকাল লাইব্রেরিটা অ্যাড করা নেই। এই যে আমি লোকাল লাইব্রেরি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অনেকের নেই, ঠিক আছে? যাদের নেই তারা কিন্তু এই অ্যাপটা রান করতে পারবে, তাদের ইরো আসবে। তো তাদের কী করবে, আপনার লোকাল লাইব্রেরিটা সংগ্রহ করে আপনারা অ্যাড করে নেবেন। সো যদি আপনাদের জানা না থাকে যে বা আপনি যদি বলেন যে লোকাল লাইব্রেরি চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে লোকাল লাইব্রেরি ফাইলটা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে? সো এখন এখানে দেখতে পাচ্ছেন হোম পেজটি। সো এখন যদি আমি আপনাদেরকে লগ ইন পেজটা দেখাই, সো এখানে দেখতে পাচ্ছেন লগ ইন কীভাবে যারা অ্যাকাউন্ট করবে লগ ইন করবে, ঠিক আছে? সো এখানে প্রোফাইল, এখানে প্রোফাইল দেখতে পাচ্ছেন নাম নাম্বার, ঠিক আছে? এখানে কিন্তু এই যে পাসওয়ার্ড যেটা আছে ওইটা কিন্তু ইউজাররা চেঞ্জ করতে পারে। আমি যদি একটু নিচে যে ওয়ালেট যেটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, এখানে বিকাশ নগদ এখানে সিস্টেম রয়েছে এবং এখানে কিন্তু রিচার্জের মাধ্যমে কিন্তু ইউজাররা উইথড্র করতে পারবেন, ঠিক আছে? সো জাস্ট আপনারা তো সবই জানেন, আপনারা ফাইলটা নিলে সব কিছু আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? সো এখন আমি আপনাদেরকে অ্যাডমিন প্যানেলটা একটু দেখিয়ে দিই।
সো আরেকটি কথা, সো যারা বিভিন্ন ধরনের লুডো টুর্নামেন্ট অ্যাপ বানিয়ে নিতে চান, সো তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে। আমার কন্ট্যাক্ট লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করলে আপনাদেরকে খুবই কম দামে কিন্তু অ্যাপগুলো বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখন আমি অ্যাডমিন প্লেটটা আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড প্রথমেই কিন্তু এখানে মেন অ্যাক্টিভিটি যেটা আছে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, ঠিক আছে। এখানে পাসওয়ার্ড সেট করতে পারবেন, এটা কিন্তু আপনার ফায়ারবেসে সেট করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে যে পাসওয়ার্ড দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে। আপনারা চাইলে এখানে আপনার মন মতো পাসওয়ার্ড বসাতে পারবেন, ঠিক আছে। এছাড়া এটা কিন্তু আপনারা ফায়ারবেসে বসাতে পারবেন, অথবা এখানে যদি ওয়ান টু থ্রি ফোর দিয়ে এখানে ক্লিক করেন তাহলে সেটা আনলক হয়ে যাবে, ঠিক আছে। এখন যদি আমি আপনাদেরকে একটু হোম পেজটা দেখাই, হোম পেজটা কীরকম হবে এখানে দেখতে পাচ্ছেন হোম পেজ, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন user, add money, withdraw, match, version, admin info, ঠিক আছে। এখানে সবগুলো দেখতে পাচ্ছেন, মানে এখান থেকে অ্যাপটাকে পরিপূর্ণভাবে কন্ট্রোল করতে পারবে। সো এখানে কী করবে, এখানে জাস্ট আপনার কিছু করার জাস্ট খালি এখানে যে ফায়ারবেস যেটা আছে এটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। অ্যাড করে আপনি যদি রান করেন তাহলে অ্যাপটা রান হয়ে যাবে। সো বন্ধুরা, আমি একটা নিউ প্রজেক্ট ক্রিয়েট করেছি যেটা আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। সো আমি প্রজেক্টটা একটু দেখিয়ে দিই, হাই কোয়ালিটি একটি প্রজেক্ট। সো এই অ্যাপটা আমি মেক করে রেখেছি, মেকটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। অ্যাপটা কিন্তু খুবই সুন্দর। এই অ্যাপটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। খুবই কমই দামে কিন্তু এই অ্যাপটা থেকে বানিয়ে নিতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ম্যাচ যেটা আছে, এখানে চারটি ম্যাচ কিন্তু অ্যাড করা হয়েছে, ঠিক আছে। তো এখানে যদি উইথড্র ওয়ালেটে ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন মিলিয়ন এবং অটো পেমেন্ট, ঠিক আছে। এখানে মিলিয়নভাবে যদি কেউ চায় তাহলে এখানে দেখতে পাচ্ছেন কীভাবে অ্যাড করবে, ডিপোজিট করবে, এখানে উইথড্র, এখানে রিচার্জ নিতে পারবে, ঠিক আছে। সব কিছু কিন্তু খুবই হাই কোয়ালিটি। এটা কিন্তু এখান থেকে চাইলে আবার যে ইউজাররা কিন্তু অ্যাডমিনের সাথে লাইভে চ্যাট করতে পারে, এস এম এস পাঠাতে পারবে, কথা বলতে পারে, ঠিক আছে। সো এখানে প্রোফাইলে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন রেফার সব কিছু কিন্তু এখানে অ্যাড করা আছে। খুব একটা হাই কোয়ালিটি একটা অ্যাপ। এই অ্যাপটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, খুবই কম দামে এইটা বানিয়ে দেওয়া হবে, ঠিক ঠিক আছে। সো যারা বিভিন্ন ধরনের এস ডাব্লিউ বি ফাইল ফ্রিতে পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।